এবার দুর্গাপুজোয় চমক দিতে চলেছে শিলিগুড়ি চম্পাসারির জাতীয় শক্তি সংঘ পাঠাগার। তারই প্রস্তুতি হিসেবে সোমবার সম্পন্ন হলো খুঁটি পুজো। দক্ষিণবঙ্গের পুজোর থেকে কোনো অংশে কম নয় উত্তরবঙ্গের পুজো। বাজেট থেকে মণ্ডপ সজ্জা সব ক্ষেত্রেই পাল্লা দিতে পারে উত্তরবঙ্গ। তাই এই ভাবনাকে পাথেয় করে শিলিগুড়ি জাতীয় শক্তি সংঘ এবং পাঠাগার তাদের পুজোর 43তম বর্ষে শিলিগুড়িবাসীকে উপহার দিতে চলেছে বৃন্দাবনের প্রস্তাবিত চন্দ্রোদয় মন্দিরের আদলে মণ্ডপ সজ্জা বলে জানান ক্লাব সম্পাদক অভিজিৎ কর্মকার। এই উপলক্ষে এদিন শ্রীগুরু বিদ্যা মন্দির ময়দানে সম্পন্ন হল খুঁটি পুজো। এই পুজোয় উপস্থিত ছিলেন মেয়র পরিষদ তথা 46 নম্বর ওয়ার্ড কাউন্সিলর দিলীপ বর্মন, অভিজিৎ কর্মকার, সংগ্রাম দেদাস, অমিতাভ চক্রবর্তী সহ ক্লাবের অন্যান্য সদস্যরা।
দক্ষিণবঙ্গের কলকাতা বেসিস যে পুজোগুলো হয় সেই পুজোগুলো প্রতিবারই দেখি যে আমরা নর্থ বেঙ্গলের পুজোগুলো পিছিয়ে থাকি। এবার আমরা চেষ্টা করব কলকাতার বড় বড় পুজোগুলির সঙ্গে টক্কর দিয়ে আমরাও যেন সেই লেভেলে পুজোটাকে নিয়ে যেতে পারি। উত্তরবঙ্গের মানুষের কাছেও একটি দৃষ্টান্তমূলক পূজা করে এবার জাতীয় শক্তি সংঘ একটা বিরাট চমক নিয়ে আসছে এই দুর্গাপূজা। খুব শীঘ্রই আমরা পুজোর কাজটা শুরু করে দিচ্ছি, যেহেতু ইনার প্যান্ডেলে প্রচুর কাজ রয়েছে এবং এই প্যান্ডেলটির বাইরের যা দৃশ্য এবং আপনারা ছবিতে যা দেখতে পাবেন চন্দ্রোদয় মন্দির, বৃন্দাবনের যে প্রস্তাবিত মন্দির, এটি আপনারা ইন্টারনেটেও পাবেন, দেখবেন প্রচুর কাজ রয়েছে, যেখানে আমাদের এখানে প্রায় 100 শিল্পী যারা আর দু একদিনের মধ্যে কাজ শুরু করবে। ইনসাইডের কাজগুলি আমাদের দু একদিনের মধ্যে শুরু হয়ে যাচ্ছে এবং বাহ্যিক কাজ যেটা শুরু হবে সেটা জুলাই মাসের মাঝামাঝি থেকে আমরা আউটসাইড যে কাজগুলি সেগুলো শুরু করছি। পুজো ছাড়া এর সঙ্গে আমাদের যা প্রতিবার হয়ে থাকে সমাজসেবামূলক, যারা নিডি মানুষজন এবং ছোট ছোট বাচ্চারা যাদেরকে নতুন বস্ত্র দিয়ে আমরা মুখে হাসি ফোটানোর চেষ্টা করি এবং যারা অন্যান্যভাবেও সমাজসেবামূলক যেসব কাজগুলি হয় সেগুলি এবারও প্রতিনিয়ত এবং আরও বড় করে থাকবে।